ব্যবসায়িক বিজনেস ম্যাগনেট তো চিপাই লুকায় থাকে, আপনি সরাসরি চলে আসলেন, আপনার মধ্যে কোনো অহংকারই নাই।
বিষয় হচ্ছে ভাই, আমি তো মাটির তৈরি, আমি তো আগুনের তৈরি না। অহংকার করে ইবলিস। আর আপনার অহংকার যদি, অহংকার আর ব্যক্তিত্ব দিয়ে তৈরি করে কারণ আদম সন্তান, আমি তো ভাই আদমের সন্তান, আমার কোনো অহংকার নেই, আমি সবার সাথে মিলেমিশে থাকতে পছন্দ বোধ করি। আরেকটা অবাক হচ্ছে, আরেকটা বিষয় বলে দিই, আমার এই ভিডিও দেখে যারা প্রোডাক্ট নেবে তারা একটা করে গিফট পাবে, তাদের একটা গিফট হবে। গিফটটা কি থাকে, ওইটা 500 টাকা হতে পারে, 5000 টাকা হতে পারে, এটা একটা হিডেন থাকে।
গ্রেট অফার, গ্রেট অফার, সবাই চলে আসেন লুটপাট সেল নেওয়ার জন্য।
তাহলে কি আপনি নিজেই ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, এটা আমি মালিক, এটাই আমি প্রতিষ্ঠাতা। আর প্লাস হচ্ছে হয়তো অনেকে জানতো যে নাদিম ভাই গাউসিয়া বা গাউসিয়া বা যে আপনার সুবাস্তু অথবা গ্রিন স্বর্ণিকা, এখানেও নাদিম ভাই শুরু আছে। এটা আছে প্রকাশ এটা করলাম এর জন্য। সিজন ভাই খুব কষ্টের সময়, এত জাম পার করে কেউ ইসলামপুর যাবে, কেউ যাবে বাবুরহাট, কেউ ভুলতা। ভাই আমরা চাই আমার কাস্টমারকে স্যাটিসফাই, আমার কাস্টমার যেন শান্তি পায় যে নাদিম ভাই আমাদের একটু হলেও একটু আরামদায়ক ব্যবস্থা করছে। সেটা হচ্ছে এত জাম ঠেলে দেওয়ার দরকার নেই, আপনার প্রোডাক্ট যদি লাগে নাদিম ভাই প্রোডাক্ট, তাহলে আপনি এখানে চলে আসবেন।
ভাই আপনি তো অনেক বড় ব্যবসায়িক, আপনাকে তো পাবো না, আপনাকে না পেলে কাকে কাকে পাবো?
বিষয় হচ্ছে আমি যখন যেখানে থাকি না থাকি আমি সব জায়গায় আছি। সেটা কারণ হচ্ছে গিয়ে আমার মনটা কাস্টমারদের কাছে। এখন আরেকটা জিনিস বলি আপনাকে, এটা হচ্ছে কিন্তু আমার বংশের বড় ছেলে, এটা ছোট বস, আমার বড় ভাইয়ের বড় ছেলে, সে অবশ্যই এখানে সম্পূর্ণ সবসময় টাইম দেয়। আর আপনি জানতেন উদ্যোক্তা তৈরি কীভাবে, উদ্যোক্তা যদি আমার পরিবার থেকে তৈরি করি, সে যদি স্টুডেন্ট, সেও মাস্টার্স করতেছে, প্লাস হচ্ছে বিজনেসের সাথে জড়িত, অর্থাৎ শিক্ষা প্লাস দীক্ষা। এর সাথে আমার ছোট ভাই, সে থাকে ইসলামপুরে, সেও আজকে চলে আসছে আমাদের কাস্টমার সেবার জন্য। আর এই যে আমাদের ম্যানেজার মাসুদ সাহেব থাকবে, উনি আপনাদেরকে প্রোডাক্ট দেখাবে, উনি আপনাকে হেল্প করবে আমাদের বাবার বয়সে। এ হচ্ছে আমাদের সজীব, এটা খুব ভালো ছেলে, তাবলিগ করে। এটা হচ্ছে বিজয়, সে খুব ইন্টেলিজেন্ট। সাব্বির, এরা আপনার একটা বিশাল টিম, এই টিমটাই আপনাকে সাপোর্ট দিবে যেটা সর্বদিক থেকে ইনশাআল্লাহ।
না, আপনার টার্গেট প্রতিটা হোলসেল পয়েন্টে পয়েন্টে আপনাদের শোরুম থাকবে।
আপনি জানেন আমাদের দেশটা খুব একটা উন্নয়নশীল দেশ, এখন উন্নতি চলতেছে। রাস্তা কি অবস্থা ভাই বিলবুল ভাই, আপনি কতক্ষণ আসছেন ভাই?
ভাই প্রায় তো 1 ঘন্টা জ্যাম ঠেলে আসছি ভাই।
এখন 1 ঘন্টা কি দোকান খোলা থাকতে পারে ভাই? এখন বাজে কয়টা ভাই? কিন্তু যদি সে ধানমন্ডি যদি কেউ থাকে, কেউ যদি মোহাম্মদপুরে থাকে, কেউ যদি আজিমপুরে থাকে, চলে আসেন নাকের ডগে সুরত হোলসেল বাজার।
ভাই শুধু আজিমপুর ধানমন্ডি না, পুরো বাংলাদেশের সবাই চলে আসবে। যে অফার দিবেন আপনি আজকে একদম তাক লাগাই দিবেন ভাই।
ওকে ভাই, অফার is offer, অফারের শেষ নাই। আমার প্রথম অফার হচ্ছে এই বছর আমার কোনো মুনাফা নাই, আমার মুনাফাটা আমি কাস্টমার দিয়ে দিলাম।
ঠিক আছে, ধন্যবাদ।
ওকে।
ও।